هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, নবী বলুন, হুয়াল্লাযী আনশাআকুম, তিনি ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা, এবং তিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন। বলেন কে দিয়েছেন শ্রবণ শক্তি? সামআ, শ্রবণ শক্তি, কান, দুটি কান কে দিয়েছেন? আল্লাহ। ওয়াল আবসার, এবং দুইটি চক্ষু দিয়েছেন, চক্ষু দৃষ্টি শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ওয়াল আফইদা, এবং তিনি তোমাদেরকে কলব দিয়েছেন, হৃদয় দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কলিলাম মা তাশকুরুন, এত বড় অমূল্য সম্পদ দেওয়ার পরেও, এত বড় নিয়ামত দেওয়ার পরেও তুমি আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আল্লাহ বলেন কলিলাম মা তাশকুরুন, অল্প লোকই রয়েছে যেই লোকেরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে, খুব কম লোক। আর এগুলো তো নিয়ামত বলে মনে করে না, এই সব মনে করে আমি আমার পূর্বপুরুষ থেকে আমি পাইছি, এই কারণে আমি এটা চলতেছি, এটা দেখতে পারতেছি। যদি আমরা একটুখানি বসে যদি আমরা একটু চিন্তা করতাম যে এই চোখ তো আল্লাহ তাআলা দিছে, আল্লাহ তাআলা দিছে। আল্লাহ তাআলা সূরা বালাদের মধ্যে আট নম্বর আয়াতে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, নিয়ামতের কথা উল্লেখ করে করে নাম ধরে ধরে আল্লাহ বলতেছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তাদেরকে দুইটা চক্ষু দান করি নাই নাকি অন্য কেউ দিছে? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তাদেরকে দুইটা চক্ষু দান করি নাই? ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আল্লাহ বলেন আমি কি তাদেরকে জিহ্বা দেই নাই যে জিহ্বা দ্বারা তারা কথাবার্তা বলে? ওয়া শাফাতাইন, এবং দুইটা ঠোঁটকে আমি দেই না। আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছে নাম বলে বলে। ভাইরা আমার, এগুলো সব কার দান বলেন তো? সবাই মুখ খুলে বলেন, এগুলো কার দান? আল্লাহর দান। আল্লাহ ইচ্ছা করলে এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা ইচ্ছা করলে এখনই এখনই সেকেন্ডের ভিতরে আল্লাহ তাআলা কেড়ে নিতে পারেন।
দৃষ্টিশক্তি।
আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমার হাত থেকে অবশ করে দিতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে আমার যে কণ্ঠ, সেই কণ্ঠটাকে স্তব্ধ করে দিতে পারেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমার কানটা বন্ধ করে দিতে পারেন, আর কোনো কিছু শোনা যাবে না। এমন আল্লাহ তাআলা করতে পারেন কিনা বলে? আল্লাহ তাআলা করতে পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোন জিনিসের শুধু ইচ্ছা করে মাত্র, যে একটা জিনিস করব শুধু ইচ্ছা করে, ইচ্ছা করার সাথে সাথে সেই জিনিসটা আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে বলেন, তোমরা কি মনে করো আমি যদি তোমাদের এই দৃষ্টি শক্তি, তোমাদের শ্রবণ শক্তিকে যদি আমি উঠাইয়া নেই, করে অন্তরের মধ্যে মোহর মেরে দেই, মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকা বিহি, এমনকি কোন সত্তা, এমনকি কোন ইলাহ আছে যে সেটা আবার ফিরাইয়া দিতে পারবে?
ভাইরা কুল আরাআইতুম, আমি যদি তোমাদের
বলেন, আছে এরকম কেউ নাই দুনিয়ার মধ্যে, এরকম কেউ নাই, কোন বৈজ্ঞানিক নাই, কোন পীর নাই, কোন নবী নাই যে আল্লাহ তাআলা চক্ষুটাকে নষ্ট করে দিয়েছেন, আল্লাহ তাআলা কানটাকে বন্ধ করে দিয়েছেন। কোন মানুষ বা কোন এমন শক্তি নাই যে সেটাকে আবার পুনরায় আগের মতো ঠিক করে দিবে। কে আছে তোমাদেরকে ঠিক করে দিবে? নাই কেউ। আল্লাহ তাআলা ইচ্ছা করলে এগুলো নিতে পারেন। সূরা ইয়াসিনের মধ্যে ছেষট্টি নাম্বার এবং সাতষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নাখতিমু আলা আফওয়াহিহিম, পাপিষ্ঠ লোকদের মোহর মুখের মধ্যে মোহর মেরে দিবেন, তালা মেরে দিবেন, দুইটা ঠোঁট আর খুলতে পারবে না। যখন তার পক্ষ থেকে যখন বলা হবে, তাকে বলা হবে যে তুমি কি গুনাহ করছিলানি, সে অস্বীকার করবে, বান্দা অস্বীকার করবে যে না আমি গুনাহ করছি না, এগুলো গুনার খাতা এগুলো হয়তো ফেরেশতারা আমার সাথে সূত্রদান করে লেখছে, অস্বীকার করবে। তখন আল্লাহ তাআলা তার মুখের মধ্যে মোহর মেরে দিবেন। তখন তাশহাদু আরজুলুহুম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই হাত যে হাত দেখতেছেন এই হাতগুলো আমাদের বিপক্ষে সাক্ষ্য দেবে। আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি হাত দ্বারা অমুক জিনিসের মধ্যে, হারাম জিনিসের মধ্যে ধরেছি, হারাম জিনিসের দিকে এগিয়ে গিয়েছি। পা এরকম ভাবে সাক্ষ্য দিবে যে আল্লাহ, হারাম জিনিস শোনার জন্য, হারাম জিনিস দেখার জন্য আমি পায়ে হেঁটে হেঁটে আমি ওই জায়গায় গিয়েছি, আমার হাত পা আমার বিপক্ষে সাক্ষ্য দিবে। এরপর আল্লাহ বলেন, ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম, আল্লাহ তাআলা চাইলে আমার আপনার চোখকে তিনি দৃষ্টিশক্তিকে বিলুপ্ত করে দিতে পারে। ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা আমার আপনার চোখ ইচ্ছা করলে এখনই শেষ করে দিতে পারে।
তাহলে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অমূল্য সম্পদ, অমূল্য একটা নিয়ামত, যার কোনো মূল্য হতে পারে না, এমন একটা নিয়ামত। এখন আসুন, এই চোখ যদি, চোখের দৃষ্টিশক্তি যদি চলে যায়, এমন অনেক মানুষ আছে অ্যাক্সিডেন্টের কারণে অথবা রোগের কারণে বা বার্ধক্যজনিত কারণে চোখের দৃষ্টি শেষ হয়ে যায়, চোখ দিয়ে আর দেখে না, অন্ধ হয়ে যায়। এরকম ব্যক্তির জন্য সুসংবাদ রয়েছে। বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি চোখ যখন বন্ধ করবে আর খুলবে তখন তার কাছে এক সমানই লাগবে, সে কোনো কিছু দেখবে না। তখন মনক্ষুণ্ণ হলে হবে না, বরং আল্লাহর উপর ইয়াকিন বিশ্বাস রাখবে যে আল্লাহ তাআলা আমার এই চোখের পাওয়ার নিয়ে নিয়েছেন, আল্লাহ তাআলা হয়তো আমার মঙ্গল কামনা করেন। মিশকাত শরীফের এক হাজার পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, এটা হলো হাদিসে কুদসি। বলেন হাদিসটা কি? হাদিসে কুদসি, মানে এটা যদিও নবীর কথা, কিন্তু আল্লাহ তাআলা বলছেন কথাটা। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াকুলুল্লাহু ইযা ইবতালাইতু আবদি বিহাবিবাতাইহি, আমি যখন আমার বান্দার দুইটা পছন্দনীয় পছন্দনীয় জিনিস, যেটা প্রিয় জিনিস, সেই দুইটা প্রিয় জিনিস দিয়ে যদি আমি তাকে পরীক্ষা করি, তাহলে সুম্মা সাবারা, সে ধৈর্য ধারণ করেছে। দুইটা প্রিয় জিনিস যদি আমি নিয়ে নিই, দুইটা জিনিস নিয়ে যদি আমি পরীক্ষা করি, আর সে যদি সাবারা, সে যদি ধৈর্য ধারণ করে, কি করে বলেন? ধৈর্য ধারণ করে, আওয়াজতুহু মিনহুমাল জান্নাহ, তাহলে আমি তার জন্য তার বিনিময়ে জান্নাত ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব করে দেন। হাদিসের শেষাংশে বলা হয়েছে যে ইউরিদু আইনাইহি, এই যে দুইটা প্রিয় জিনিস বলতে কি, সেই দুইটা জিনিস হলো আইনাই, দুইটা চক্ষু। কারণ দুইটা চক্ষু অমূল্য সম্পদ, অমূল্য সম্পদ, অমূল্য নিয়ামত, এগুলোর কোনো মূল্য হতে পারে না। এই নিয়ামত যদি আল্লাহ তাআলা কারোর ছিনিয়ে নেন, তাহলে আল্লাহ তাআলা তার বিনিময়ে তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা শুধু মুমিনদের ক্ষেত্রে, কার ক্ষেত্রে? কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি ও মুসলিম, কাফের, নাস্তিক, এরা যদি অন্ধ হয় তাদের জন্য সুসংবাদ না। আমরা তো সেই মুমিন, আমরা নামি মুসলমান, কামি মুসলমান না।
আল্লাহ তাআলার হুকুম আমরা মানতে চাই না। ভাইয়েরা আমার, আদাবুল মুফরাদ কিতাবের পাঁচশত চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে রমিদাত আইনি, আমার চোখ অসুস্থ হইল, আমার চোখ অসুস্থ হইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখার জন্য আমার বাড়িতে আসলেন। আসে বলতেছেন, হে যায়েদ, হে যায়েদ, তোমার এই দুইটা চক্ষুর যে এই যে অবস্থা, তোমার দৃষ্টিশক্তি যদি শেষ হয়ে যায় তাহলে কাইফা কুনতা তাসনাউ, তুমি কি করবা? ক্বালা কুনতু আসবিরু ওয়া আহতাসিবু। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যদি আমার দুইটা চক্ষুর দৃষ্টি শেষ হয়ে যায় তাহলে আমি আল্লাহ তাআলার নিকট ধৈর্য ধারণ করব এবং সওয়াবের আশা রাখবো। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের মধ্যে যদি এরকম হয়, দেখা যায় যে বলে আল্লাহ শুধু আমার দুইটা চোখই দেখছেন আর কেউ দেখছেন না, এ কথা বলে না মানুষের, কুফুরি কথা বলে। আল্লাহ আমার দেখছেন আর কেউ দেখছেন না, আল্লাহ তাআলা আমার শুধু বিপদ দেয়। আরে কি এরকম অধৈর্য হয়ে কুফুরি কথা বলে, মুখ দিয়ে খারাপ কথা আসে, সেই ব্যক্তির জন্য সুসংবাদ নয়। বরং যে ব্যক্তি সুসংবাদ তাদের জন্য যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আল্লাহ নবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন যে তুমি তোমার চোখের দৃষ্টি যদি আল্লাহ তাআলা ছিনিয়ে নেন, তুমি যদি ধৈর্য ধারণই করো এবং সওয়াবের আশায় রাখো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুরস্কার হিসেবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমাদের দৃষ্টিশক্তি যদি শেষ হয়ে যায়, কি বলেন, আমাদের কি ক্ষতি আছে নাকি লাভ? লাভ আর লাভ। আরে ভাই, মুমিন হইলে লাভ আর ক্ষতি নাই। মুমিনের প্রত্যেকটা কষ্ট, প্রত্যেকটা দুঃখ, সবগুলা তার জন্য সুসংবাদ আর সুসংবাদ, তার জন্য পুরস্কার আর পুরস্কার। ভাইরা আমার, এখন দুনিয়ার মধ্যে যদি কারো চোখ অন্ধ হয়ে যায়, কোনো না কোনো ভাবে সে চলতে পারে, কেবল চলতে পারে না, চোখ দ্বারা দেখতে পারে না। কোন জায়গায় যদি পড়ে যেতে চায়, তাহলে সে যদি ডাক দেয়, হে অমুক, গর্তে পড়ে যাচ্ছে, আমাকে হেফাজত করো, আমাকে ধরো, সবাই তার দিকে ভ্রুক্ষেপ করবে, তার দিকে তাকাবে, তাকে হেফাজত করবে। বা অন্ধ একজন ব্যক্তি যদি একজন ব্যক্তিকে লাঠি দিয়ে গুতাও মারে, তাহলে সেই ব্যক্তিকে কেউ আঘাত করে না, বলে সে অন্ধ মানুষ, তার কোনো বিচার নাই। কিন্তু হাসরের ময়দানে কিছু মানুষকে অন্ধ করিয়া অন্ধ করিয়া অন্ধ বানাই আল্লাহ রাব্বুল আলামিন উঠাইবেন, তাদের অবস্থা কিরকম হবে? সূরা তাহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত যে সমস্ত লোক আমার জিকির থেকে বিমুখ হয়ে যায়, আমাকে একটু স্মরণ করে না। কিছু মানুষ আছে শুধু সপ্তাহে এক মসজিদের মধ্যে আসে, পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিন ডাকতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহকে সে স্মরণ করে না, যেন তার এক কানে দিয়ে ঢুকেছে আর এক কান দিয়ে বাইর হয়ে গেছে আওয়াজটা। সে আল্লাহর কথা স্মরণ করে নাই, আল্লাহর ডাকে সাড়া দেয় নাই। সেই ব্যক্তি আল্লাহকে যেন স্মরণ করে না, যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে বিমুখ হয়ে যাবে, সেই ব্যক্তির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। সেই ব্যক্তির জন্য দুনিয়ার জীবন সংকীর্ণ দারিদ্রতার মধ্যে কাটবে এবং আখিরাতের প্রথম ঘাটি কবরের মধ্যে তার কবরটা সংকীর্ণ হয়ে যাবে, তার পুরোটা জীবন সংকীর্ণতার মধ্যে কাটবে। শুধু তাই নয়, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আশ্চর্যের কথা, কি ভয়ানক কথা! আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে অন্ধ অবস্থায় তাকে পুনর্জীবিত করবেন। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। তাকে অন্ধ বানায় হাসরের ময়দানে সে অন্ধ, কিছু দেখবে না, কোনো আলো দেখবে না, কোনো কিছু দেখবে না, অন্ধ অবস্থায় সে উত্থিত হইবে। তখন সে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, হে আমার রব, আপনি কেন আমাকে অন্ধ অবস্থায় আপনি উঠাইলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়ার মধ্যে একজন চক্ষুমান ব্যক্তি ছিলাম, আমার তো দুইটা চোখ ছিল, আমি তো সব কিছু দেখতে পারতাম, আজকে আমাকে কেন আপনি অন্ধ অবস্থায় উত্থিত করলেন? সবার তো চোখ দেখা যায়, সবাই চোখ দিয়ে দেখতে পারতেছে, আমি কেন অন্ধ হইলাম? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এ আমার বান্দা, তোমার কাছে আমার আয়াত নিদর্শন এসেছিল, তোমার এই দুই চক্ষু দ্বারা তুমি সেই আয়াত নিদর্শন তুমি দেখো নাই, তুমি আল্লাহর কোরআনকে খুলে দেখো নাই, পড়ো নাই, ওই চক্ষু দ্বারা তুমি আল্লাহর নিয়ামত গুলোকে দেখো নাই, তুমি হারাম জিনিসের মধ্যে ব্যয় করেছো, আল্লাহকে ভুলে গিয়েছিলা, আমার আওয়াজ তোমার কানের মধ্যে গিয়েছিল, তুমি সেটা শুনেও না শোনার ভান করেছ।
তুমি আমি আল্লাহকে
যেরকম ভাবে তুমি দুনিয়ার মধ্যে আমাকে ভুলে গিয়েছিলা, ঠিক সেইভাবে আমি আজকেও তোমাকে ভুলে গেলাম। বলেন নাউযুবিল্লাহি।
Tuhfa S Media.